আজকে দেখবো মুসলমান না তোর কথা শুনে না আমার কথা শুনে আজকে মুসলমান তোর কথা শুনবে না আল্লাহ তালার কথা শুনবে তাহলে চল তাহলে চল ভাই আজ আনতে পড়ে গেছে নামাজে যাবা না এই দাঁড়াও তুমি যদি নামাজে না যাও এই সবগুলো টাকা তোমার আজকে সব মুসলমানরা আমার দলে নিয়ে আসবো এ তুমি কোথায় যাইতাছো নামাজে যাইতাসি তুমি যে নামাজে না যাও এই টাকা তোমার আরে না আল্লাহ তালা রিব তো আরে না এতগুলা টাকা পাইছে নিয়া নাই আমি সইতে না বাসাম আর ধরে সব মুসলমান চলে আসতেসে